উপলব্ধি করো না। তোমাদেরকে অবশ্যই উপলব্ধি করতে হবে যে কেন আমার পড়ালেখা মনে থাকে না বা কেন আমার পড়ালেখা হচ্ছে না, এগুলো অবশ্যই অবশ্যই তোমাকে জানতে হবে। এখন তুমি কিভাবে জানবে? তুমি যদি নিজে নিজে জানতে না পারো, অবশ্যই তুমি তোমার শিক্ষকদের সহযোগিতা নেবে, বাবা মার সহযোগিতা নেবে, বা যারা শিক্ষাবিদ আছে বা যারা শিক্ষা সম্পর্কে বিভিন্ন কাজ করে তাদের কাছ থেকে তুমি জানতে পারবে। তবে আমার একটু মতামত তোমাদের কাছে আমি শেয়ার করছি, সেটা হলো তোমরা যখন পড়ালেখা করবা অবশ্যই যে বিষয়টা পড়ো না কেন ওই বিষয়টা বারবার বারবার তোমাকে পড়ে পড়ে বুঝতে হবে। যদি তুমি কোনোটা বুঝতে অসুবিধা করো হয় তাহলে সেটা তোমার শিক্ষকদের সাথে অবশ্যই আলোচনা করে সেই ভুলটা তুমি সংশোধন করে নেবে। অর্থাৎ তুমি পড়ার সময় অবশ্যই তোমাকে অনুধাবন করে বুঝে তারপরে পড়তে হবে। এখানে আজকে যেমন আমরা চতুর্থ শ্রেণীর বিজ্ঞান বইয়ে পড়ানোর ক্ষেত্রে আমরা দেখেছি বায়ুর তিনটি বৈশিষ্ট্য। এখন বায়ুর তিনটি বৈশিষ্ট্য তুমি মুখস্থ করলে, বায়ুর ওজন আছে, বায়ু জায়গা দখল করে, বায়ু দেখা যায় না, বায়ু ছোঁয়া যায় না, তুমি মুখস্থ করে রাখলে, কিন্তু বায়ুটা যে কি এটাই তুমি জানো না, বা বায়ুটা যে কি হবে এটা তুমি জানো না, তাহলে তুমি মুখস্থ করে কি ধরে রাখতে পারবে না? সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই বায়ুটা কি আগে জানতে হবে। বায়ু মানে কি জানো তোমরা? বায়ু মানে বাতাস, বায়ু মানে বাতাস। তাহলে আগে জানতে হবে যে বায়ু মানে বাতাস। তখন যখন তুমি জানবে যে বায়ু মানে বাতাস, তখন তুমি অবশ্যই বুঝতে পারবে যে বাতাসটা কেমন, বাতাস দেখা যায় না, বাতাস ধরা যায় না, বাতাসে যে আমাদের গাছের পাতা কিংবা গাছের ডাল কিংবা আমরা কাপড় বাইরে নাড়িয়ে দিই তখন আমরা বুঝতে পারি যে এটা বাতাস, তাই না? তো এভাবেই কিন্তু আমাদের বুঝতে হবে যে বায়ু বা বাতাসটা কি। এখন তুমি যদি মনে করো যে আমি বায়ু মুখস্থ করার ক্ষেত্রে তুমি বায়ু যদি নাই চিনো, তাহলে কি তুমি মুখস্থ করে রাখতে পারবে? আমি বলবো কোনো কিছুই তুমি মুখস্থ করে রাখবে না, সব কিছু তুমি বুঝে বুঝে অনুধাবন করে রাখবে, তাহলে তুমি সুন্দর করে বুঝতে পারবে বা পরবর্তীতে তুমি উত্তর দিতে পারবে। আমি কি তোমাকে বোঝাতে পেরেছি? অর্থাৎ এক কথা, যে বিষয় তুমি পড়বা সেই বিষয় সম্পর্কে তোমার ভালো ধারণা থাকতে হবে, তাহলে পরে তুমি সব কিছু বুঝতে পারবে। আর পড়ার সময় কমপক্ষে তিনটা কাজ করতে হবে। তোমার হাতের আঙ্গুল যেখানে পড়বে সেখানে দেবে, চোখটাও সেখানে দেবে এবং তোমার মনটাও যেন সেখানে থাকে। তাহলে দেখবা যে তোমার পড়ার প্রতি খুবই মনোযোগ আসবে এবং পড়া তোমার পক্ষে সহজ হবে, তোমার বুঝতেও সহজ হবে। সো আমরা বলতে পারি কথাই, পড়ার সময় তুমি অবশ্যই বুঝে পড়বে, কোনো কিছু মুখস্থ করবে না। আর হাত, মন আর চোখ একই জায়গায় দিতে হবে, তাহলে তুমি অবশ্যই অবশ্যই ভালো করতে পারবা। তোমাদের আমার এই সামান্য উপদেশটুকু মেনে চলবা, অবশ্যই তোমার জীবনে পড়ালেখার দিক নির্দিষ্ট হবে এবং তুমি অবশ্যই সাফল্য মণ্ডিত হবে। ধন্যবাদ সবাইকে।